সরে যান আমার কাছ থেকে, যেদিন ঝাঁটা ধরবো না সেদিন বুঝতে পারবেন।
হাই সুন্দরী, কেমন আছো?
ভাই দেখেন, প্রতিদিন রাস্তাঘাটে এরকম ডিস্টার্ব করেন, আমি এমনি বিধবা মানুষ, মানুষ আজে বাজে কথা বলে, প্লিজ আমার রাস্তা ছেড়ে দেন। ভাই সরেন তো, আমাকে যেতে দেন।
এই দাঁড়াও না, দুটো কথা বলি না।
না আমার
আরে না না, দাঁড়াও দাঁড়াও।
ভাই সরেন তো, আমাকে যেতে দেন।
সাইদের বউ, তুই বুঝলি না, তুই বুঝবি বুঝবি। এইভাবে আর কতদিন? তোর দিকে আমার নজর গেছে। আমি তো
এ ফকিন্নি বাচ্চা, রাস্তাঘাটে এলে সব সাদা হাত লাগলো না, যা যা।
আহা হা ভাবি, এই আমি থাকতে তোমার এত কষ্ট করা লাগে? এখনো সময় আছে, আমার প্রস্তাবে রাজি হয়ে যাও, আর কষ্ট করতেই হবে না। তোমার কষ্ট আমার সহ্যই হয় না, প্রাণটা আমার জ্বালা পড়া করে, আর কষ্ট করো না ভাবি।
একবারে আমাকে দুর্বল মনে করেন না, মাত বড় পোলা দেখে যে আপনি ছেড়ে দেবো এটা ভাবেন না। আজ আমার স্বামী নাই দেখে আপনি যা তা বলতেছেন রাস্তাঘাটে। সরে যান আমার কাছ থেকে, যেদিন ঝাঁটা ধরবো না সেদিন বুঝতে পারবেন।
সাইদের বউ, চিনলি না আমাকে, তুই আমার সাথে ভাবলিস, আমিও আমার ধরে পোলা, যেদিন ধরবো সেদিন তোকে ছাড়বো না। ঠিক আছে, দেখা যাবে।
আল্লাহ, আজ বাদে কাল ঈদ, এখন পর্যন্ত একটা টাকা বাজার হাট করে পারলো না। বেটার বউ কি কি বুঝ দেই আর লাঠি কি কি বুঝ দেই, কোন বেটা লিয়া গেলে আমি বুড়ো মানুষ থেকেই কেন আর সহ্য হয় না আল্লাহ। এ মাথার থেকে মরাই ভালো আল্লাহ। কি আছে মা, তোমার মন খারাপ কে? কথা কয় না মা, কি আছে?
কি বলবো আব্বা, বাইরে বের হতে পারি না, মাতব্বরের ছেলে আমাকে প্রতিদিন ডিস্টার্ব করে, আমার আর ভালো লাগে না। তার থেকে মরে যাওয়াই ভালো, আল্লাহ আমাকে মরণও দেয় না। আপনার কি হয়েছে আব্বা, আপনি কান্দেন কে?
কান্দবো না কে মা, আজ বাদে কালি কর্মকাজ কিছুই করে পারছি না, এটা মুখের দিকে তাকালে তাকান যায় না। তোমার তো এই অবস্থা, আমি কি করি?
কান্দেন না আব্বা, আল্লাহ সবকিছু ঠিক করে দিবে। রিয়াদ কই?
ওরে বাবা, উঠি কি করবো?
রিয়াদ কই গেছে?
ওই তো ওই কুটিতে গেল, দেখো তো, দেখো তো শরীরটা কেমন না করে, ওই কোন মুখে ঘোরে, কি সমস্যা, আমাকে আর ইলে ভালো লাগে না। দেখো তো ইয়ে কুটি গেল, দেখো তো উঠে আনো তো আনা, ওই মুখে দাও তো, কার হাজবেন্ড কোন চাচা লাগলো।
রিয়াদ, আচ্ছা আপনি থাকেন, আমি রিয়াদকে ডেকে নিচ্ছি।
হ্যাঁ যাও যাও যাও।
বাবা কি হয়েছে, কান্দিস কে? কে কি বলছে তোরে? কি হয়েছে বাবা, কান্দিস কে তুই?
রাস্তা ধরে মারছে।
কি বলবো বল, আমরা অসহায় মানুষ, আমাদের মানুষ সব সময় কষ্ট দিয়ে কথা বলে, আঘাত করে, কিছু করার নাই আমার।
এ কান্দিস না ভাই, কান্দিস না,
ও দাদা, মামা আজ বাদে কালকে ঈদ। মা, আমি প্রতিদিন কাপড় পরে ঈদ করবো মা। পাড়ার সব সাল মার্কেট করা শেষ, আমি কি কোনো কাপড় চোপড় পাবো না মা?
কই থেকে দেবো বাবা, দুই মুঠো ভাত জোগাড় করতেই তো আমার হিমশিম খেয়ে যায়। টেনশন করো না বাবা, আমি সামনে দিয়ে তোমাকে আমি কাপড় চোপড় কিনে দেবো, এটা ধুয়ে দেবো নি, এই নতুন দেখা যাবো না। জানোই তো তোমার আব্বু মারা গেছে।
কান্দিস না ভাই, তুই সামনে ঈদের তো লিয়ে দেবো নি, কান্দিস না, কান্দিস না, হবি ইনশাল্লাহ, আল্লাহ দিলে হবি আমাকে। তো ভাই তো ঘর তো কে বউ দেখো তো মুড়ি টুড়ি আছে নাকি ঘর? ভালো জানে।
আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদেরকে ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।